Sami সোনার বার্থডে ডেকোরেশনের জন্য অনেক অনেক বেলুন কেনা হয়েছিল, আর সেগুলো দিয়েই ডেকোরেশন করা হয়েছিল, আর সেগুলোকেই এখন নষ্ট করা হচ্ছে। আর এগুলো নষ্ট করার কাজে আমাদের হেল্প করতেছে তাহা। তাহা হলো আমাদের সামি সোনার বেস্ট ফ্রেন্ড, প্লাস হলো ছোট আপি। সারাদিন সামি সোনা এর সাথেই খেলে, আর তাহার সাথে খেলতে সামি সোনা এত এত কমফোর্ট ফিল করে যা কি আর বলবো। তাহাকে ছাড়া মনে হয় সামি সোনা একদমই চলতে পারে না, সব সময় ওর সাথেই খেলা করে। এখন রোজকার দিনেই একমাত্র সঙ্গী এই তাহা। তো সেগুলোই নষ্ট করা হচ্ছে আমাদের এখানের এই যে বার্থডে বেলুনসগুলো। আর তাহা বেলুনগুলো ফাটাচ্ছে আর ও নিজেই ভয় পাচ্ছে, যেটা আমি আসলে ক্যাপচার করে রাখলাম। আর সামি সোনা তো সেটা দেখে আরও ভয় পাচ্ছে, কারণ এটা যে শব্দটা হচ্ছে এ কারণে। আর মোট কথা ভয় পাচ্ছে ওরা আর এনজয়ও করতেছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই সবার জন্য দোয়া করবেন, আর তাহা শোনার জন্য তো অবশ্যই সবাই দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।